জীবননগর শিয়ালমাড়ি পশুহাট পরিদর্শন করলেন ওসি মোহাম্মদ মামুন হোসেন বিশ্বাস। দৈনিক সকালের খোঁজ খবর পত্রিকার জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন পবিত্র ঈদুল আজহা দু হাজার পঁচিশ উপলক্ষে জীবননগর উপজেলার শিয়ালমাড়ি কুরবানির পশুহাট পরিদর্শন করেছেন জীবননগর থানার officer in charge O C Mohammad Mamun Hossain Biswas. বৃহস্পতিবার সকাল এগারোটায় তিনি হাটটি পরিদর্শন করেন এবং হাটে আগত ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে সচেতনতামূলক আলোচনা করেন। পরিদর্শনকালে ওসি মোহাম্মদ মামুন হোসেন বিশ্বাস বলেন, গরু কেনাবেচার সময় প্রতারণা, জাল টাকা লেনদেন ও নিরাপত্তাজনিত বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। হাটে আসা প্রতিটি মানুষ যেন নিরাপদ পরিবেশে লেনদেন করতে পারে, এটাই আমাদের প্রধান লক্ষ্য। তিনি হাটের হোটেল মালিক ও গরু বিক্রেতাদের সঙ্গে মতবিনিময় করেন এবং সকলকে সতর্ক থেকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন জীবননগর থানার অফিসার অপারেশন আতিয়ার রহমান, জীবননগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলতাব হোসেন এবং স্থানীয় গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ। পুলিশ প্রশাসনের এমন উদ্যোগে হাটে আগত সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেন। স্থানীয়রা আশা প্রকাশ করেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় ঈদ উপলক্ষে কুরবানির পশুহাট সুশৃঙ্খল ও নিরাপদ থাকবে।
এখানে যেহেতু দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করো এবং এখানে যারা আসে তোমরা সবাইকে কম বেশি চেনো, বাইরের লোক অপরিচিত লোক আসলে চিনতে পারবা, পরিচিত লোক আসলে চিনতে পারবা। এই চেনার ভিতরে যেন এখানে কোনো দুষ্কৃতিকারী ঢুকে কোনো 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 ঘটনা ঘটাতে না পারে এবং সেটা পকেট মারও হতে পারে। এই সকল বিষয়ে তোমরা সজাগ থেকে ক্রেতা, বিক্রেতা, ব্যাপারী এবং সাধারণ মানুষ এদেরকে তোমরা সঠিকভাবে সেবাটা দিবে। এই কথাগুলো বলার জন্য চক্র আসবে, মলম পার্টি আসবে, অজ্ঞান পার্টি আসবে, কেউই যাতে প্রতারণা করে ব্যাপারী, ক্রেতা, বিক্রেতা কারো কাছে যাতে টাকা নিতে না পারে। তোমরা যখন এই হোটেলে বসে খাওয়াবা, লোকজন যখন খাওয়াবা, খাওয়ানোর সময় তোমাদের যারা বয় থাকবে এদেরকে বলে দিবা যে খেয়াল রাখতে, পাশে খাবার খেতে বসে কেউ যাতে ওই রুমালে কোনো পাউডার নিয়ে যাতে সেটাও দিতে না পারে, দিলেই কিন্তু ও অজ্ঞানে যাবে, টাকা নিয়ে চলে যাবে। এটা তোমরা সজাগ দৃষ্টিতে রাখবা এবং সবসময় সজাগ দৃষ্টি রাখবে। এবং তোমাদের যারা বয় আছে, বয় এখানে তো আছে, ওরাও তো আমার কথা শুনছে। এই এই বিষয় নিয়ে সর্বদা সজাগ থাকতে হবে একেবারে। এবং এখানে যে বাজারে ইজারাদার আছে, তারপরে বাজারে ইজারাদারদের যে আরো সদস্য আছে, ভলেন্টিয়ার আছে, এরা বিভিন্ন শ্রেণীর লোক এখানে খাবার খেতে আসবে।
এবং তোমাদের কোনো সমস্যা হলে তাৎক্ষণিক আমাদেরকে জানাবা, ইজারাদারদের জানাবা, কমিটিদেরকে জানাবা, সাধারণ মানুষের হেল্প চাবা।
অবশ্যই।
তাইলে এটা আমরা সবাই মিলে এটা প্রতিরোধ করতে পারবো। এবং কোনো দুষ্কৃতিকারী এখানে এই বাজারে অন্ততপক্ষে আগামী গরুহাট সহ এখানে কোনো ঘটনা ঘটায় যার কোনো রকম সুযোগ হবে না। এই বিষয় নিয়ে তোমরা সর্বদা সচেতন এবং সজাগ থাকবে।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তাদেরকে সেবা দিবে, অর্থাৎ আপনার হোটেলে যারা খাবার খেতে আসবে বা যেসব লোক আপনার হোটেলের সামনে এসে দাঁড়াবে, সেখানে ভালো মন্দ দুষ্কৃতিকারী সব শ্রেণীর লোক থাকবে। আপনাদেরকে সজাগ থাকতে হবে। করে একটা ঘটনা ঘটানোর চেষ্টা করবে। আর এর ভিতরে অনেক লোক আছে যারা এখানে আসবে, তারা দেখা যাচ্ছে জাল টাকা সাথে করে নিয়ে আসবে। আপনার গরু কেনার সময় সে আপনার কাছে পাঁচশো টাকা, একশো টাকা, এক হাজার টাকা জাল টাকার নোট দিয়ে আপনার গরু নিয়ে চলে যাবে। কিন্তু এটা যাতে নিতে না পারে, আপনার কাছে যখন টাকা দেবে আপনি টাকা অবশ্যই বুঝে নেবেন, দেখে নেবেন। কোনো টাকা যদি কোনো সন্দেহ হয়।